বারো সাল থেকে হেফাজতের সভাপতির দায়িত্ব পালন করে আসছি। আমি তেরো সালে হেফাজতের সমাবেশে গিয়া শাপলা চত্বরে গ্রেফতার হই, রিমান্ডে যাই। আমার বাল বাচ্চা, আমার ছেলে মেয়ে, তাদের নিরাপত্তা ছিল না জীবনের। আমার জেলে থাকাকালীন আমার পরিবারে তিন বেলা পাক হতো না। আমার মাদ্রাসার উপর অহরহ নির্যাতন হয়েছে। প্রতিদিন তৎকালীন সরকারের পুলিশ প্রশাসন আমাকে ঘুমাইতে দেয় নাই, নির্যাতন করেছে। এই নির্যাতন নিয়েই আমি আমার কিছু লোকজন নিয়ে হেফাজতের হাইল ধরিয়া গত পাঁচে আগস্ট পর্যন্ত চলে আসতেছিলাম। আগস্ট মাসের পরে, পাঁচে আগস্টের পরে সুবিধাবাদী লোকজন হেফাজতকে দখল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে। সর্বশেষ ভবানীপুর মাদ্রাসায় বিভিন্ন ছলে বলে কৌশলে আমাদেরকে নিয়ে আছে কমিটি গঠন করার কথা বলে নেতৃবৃন্দ প্রতি থানার থেকে দুই দুইজন লোক নেওয়ার কথা বলে আমাকে এবং মৌলানা সোয়েব ভবানীপুরের নাজেমে তালিমাতকে। তাহারা বলছেন সমস্ত লোক হেফাজতের প্রতি থানার থেকে দুইজন করিয়া নির্বাচন করবে। সে কথা সে বিকৃত করিয়া ওখানে যাইয়া বলে আলেম ছাড়া বাকিদের বের হয়ে যাইতে হবে, অথচ নেতৃবৃন্দ কাউকে বের হওয়ার কথা বলেন নাই। আমি বিকৃত বক্তব্য প্রতিবাদ করার কারণে আমার কর্মী বিশিষ্ট আমার ত্যাগী নেতা মাওলানা মমতাজুল করিমকে ভবানীপুরের ছেলেরা বেদম প্রহার করিয়া টানা হেঁচড়া করিয়া নিয়ে যায়।
আটকে রে মোবাইল নিয়ে।
আমি তাকে মৌলানা একরামকে প্রহার করে, আরও আমার ডজন ডজন নেতাকর্মীকে বেদম প্রহার করে আহত করে,
আমাকেও আমাকেও।
সাংবাদিকদের আটকে রাখে।
সাংবাদিকদেরকে আহত করে, আমাদের প্রবীণ মুহাদ্দিস মৌলানা এনায়েতুল করিমকে আহত করে, আমাদের সাংবাদিকদেরকে ঘরের মধ্যে আটকায় রাখে, তাদের কাজ করতে দেয় না, তাদের উপর নির্যাতন করে। আমি তাদের রক্ষা করতে গেলে আমার সাথে চরম দুর্ব্যবহার, আমার গায়ে হাত তুলে, সে ষোলো আঠারো বিশ বছরের ছেলে না, আমি প্রায় পঁয়ষট্টি সত্তর বছরের বয়োজ্যেষ্ঠ মানুষ। আমার এই ভবানীপুরের শিক্ষক এবং ছাত্ররা তারা আমাকে, আমি আমার কর্মী নেতাদেরকে বাঁচাইতে গেলে আমাকে প্রহার করে, আমাকে টানা হেঁচড়া করে, আমাকে অপমান লাঞ্ছনা করে। আমরা এটা প্রশাসনের কাছে জানাই এবং হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে জানাই। আর আজকে আপনারা যদি দুর্দিনের হেফাজতের নেতা নেতা কর্মীদের উপরে সদয় হন, তাহলে আজকে প্রশাসনের প্রশাসনের এই কমিটি বর্জন করছি আমরা, আপনারা এটা স্থগিত করুন। কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমার আকুল আবেদন, আমার শত শত নেতা কর্মীকে ভবানীপুরের ছাত্র শিক্ষকরা মারছে, আমাদের মৌলানা মমতাজুল করিমকে হাসপাতালে ভর্তি করতে হবে, আরো অনেক নেতা কর্মীকে হাসপাতালে, আমি নিজে অসুস্থ, আমাকেও হয়তো হাসপাতালে ভর্তি হওয়া লাগতে পারে। আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দর কাছে আমি করজোর অনুরোধ জানাই, এই নির্যাতনের কাহিনী এটা সে তাবলিগ জামাতে যেরকম করছে, আজকে আমাদেরকেও সেরকম করছে। আমরা স্বজন প্রীতির গেট বন্ধ করে আমাদের ছেলেপেলেদেরকে মারছে, রুমের মধ্যে সাংবাদিক এবং আমার নেতা কর্মীদেরকে রুমের মধ্যে আটকাইয়া মারছে।
মাদ্রাসার গেট বন্ধ করে।
আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে এই অত্যাচারের, এই জুলুমের বিচার চাই। আমরা রাষ্ট্রীয় প্রশাসনের কাছে বিচার চাই এবং বিশেষভাবে এই কমিটির এটার না স্থগিত করার জন্য আমরা জোর দাবি জানাই।